আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আজকের আজকের এই আলোচনা শুনছেন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকের এই ভিডিওতে jalapa ওষুধটা নিয়ে আলোচনা করছি। অ্যাকিউট স্টেজে যারা অ্যাকিউট প্র্যাকটিস করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এর বেশ ফল পেয়েছি, পরিবারের মধ্যে ব্যবহার করে, আত্মীয় স্বজনের মধ্যে ব্যবহার করেও রেজাল্ট পেয়েছি, রুগীদের সামনেও রুগীদের জন্য ব্যবহার করে বেশ রেজাল্ট পেয়েছি। সংক্ষিপ্ত কথায় এটা আলোচনা করে শেষ করা যায়, কিন্তু আজকের এই আলোচনায় এই ওষুধের এই ঔষধের মোট সাতাশটা লক্ষণ, এর আন্ডারে ছেচল্লিশটা ওষুধ আছে, যার গ্রাফ এরকম দেখতে পাচ্ছেন। লক্ষণগুলো হচ্ছে এইগুলো আলোচনা করব। আলোচনাটা দীর্ঘ হবে, কারণ আমার এই আলোচনাগুলো আমার জীবনের শেষ আলোচনা বলতে পারেন, আর করব না। তবে বেশ কিছু ওষুধ আলোচনা করে দেব যা ভবিষ্যৎ হোমিওপ্যাথদের জন্য প্র্যাকটিক্যালি, ক্লিনিক্যালি, কনস্টিটিউশনালি সব দিক থেকেই কাজে লাগবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে বড় ওষুধগুলো আলোচনা করব, তবে আমি খুব ছোট মানুষ, বড় ওষুধ আলোচনা করা খুব কঠিন, এই জন্য ছোট থেকে আস্তে আস্তে শুরু করছি, বড়র দিকে যাব ইনশাআল্লাহ। আমরা jalapa নিয়ে কথা বলছি। এটা একটা কন্দযুক্ত মূল বিশিষ্ট উদ্ভিদ যা মূলত মেক্সিকোতে জন্মায়। এই ওষুধটার টিংচার প্রস্তুত করা হয়। এর মূলের মূলকে, গাছের যে গোড়াটাকে, ওইটাকে শুকনো করে তারপরে আমাদের বাংলাদেশের জাতীয় ফুল যে শাপলা, এই শাপলা যেই গোত্রের ওই একই গোত্রের বা ওই একই শ্রেণীর অন্তর্গত হচ্ছে এই গাছ। প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে এটা পেট ক্লিয়ারের জন্য বা আমাদের যে লিভার আছে, লিভার ক্লিয়ারের জন্য, কলিজা ক্লিয়ারের জন্য ব্যবহার করা হতো, পরিষ্কার করার জন্য ব্যবহার হতো। যদিও যাদের ফ্যাটি লিভার, জন্ডিস বা লিভার সংক্রান্ত যারা রোগে ভুগতেছেন তাদের জন্য আখের রস খুব গুরুত্বপূর্ণ, কারণ আখের রস লিভারকে পরিষ্কার করে দেয়। এই ওষুধটা প্রুভিং খুব সংক্ষিপ্ত। এলেন একটা বাচ্চার সর্দি ভালো করেছিলেন, যেই বাচ্চাটার সিমটমস ছিল যে সে সারাদিন কোয়াইট থাকতো, শান্ত থাকতো, কিন্তু সারা রাত সে কাঁদতো। কেমন জানি কি যে তার কষ্ট হতো যে কিছু একটা হচ্ছে, কোনো একটা যন্ত্রণায় সে ছটপট ছটপট করে। এটা এলেনের বইতেও আছে, দেখবেন, সেখান থেকেই আমার টোকা। আপনারা যদি বলেন যে সংক্ষিপ্তভাবে একে বলতে, তাহলে আমি বলবো এই ওষুধের দুইটা লক্ষণ খুব মনে রাখার মতো, বা সম্পূর্ণ আলোচনা করলেও দুটো লক্ষণকে কেন্দ্র করেই সব সময় আমি এই ওষুধটাকে প্রেসক্রিপশন করি। প্রথম হচ্ছে বাচ্চাদের অসুস্থতায়, অসুস্থ শিশু শিশু বাচ্চাদের অসুস্থতার জন্য সে সারাদিন হাসছে, সারাদিন দৌড়াচ্ছে, সারাদিন খেলছে, ঠিক এর বিপরীত সারা রাত অস্থিরতা করছে, সারাদিন সারা রাত পাও ছুটতেছে, সারা রাত চিৎকার করতেছে এবং পরের দিন সকাল হলে সকালের আলোটা ফুটলেই তার সমস্ত কষ্ট লাঘব হয়ে যাচ্ছে, সে ঘুমাচ্ছে দিব্যি, যেন তার কোনো সমস্যাই নেই। এটা হলো এক নাম্বার কথা। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে যারা প্রতিনিয়ত ডায়রিয়ায় ভোগেন, মার্ফি রেপার্টরির কনস্টিটিউশন চ্যাপ্টারে আমরা দেখব পায়খানাটা হচ্ছে পানির মতো, কিন্তু টক গন্ধযুক্ত, তার সঙ্গে নাভির চারিপাশে বা পেটের মধ্যে ব্যথা আছে। আমি সেক্ষেত্রেও জালাপাকে ব্যবহার করে নিজ ভাগিনার ক্ষেত্রেই ভালো রেজাল্ট পেয়েছি, কিন্তু তার মধ্যেও সারা রাত জ্বালানোর এবং সারা দিন ঘুমানোর টেন্ডেন্সি বর্তমান ছিল। দুবার ওষুধ দিতেই সেরে গেছে, ছেড়ে গেছে। তাহলে প্রধান লক্ষণগুলোর মধ্যে পেট ব্যথা এবং ডায়রিয়া এই আলোচনা থেকে আমরা পেলাম। এখন পেটের যে এই যে পেট ব্যথা এবং ডায়রিয়া, পেটের সিমটমসগুলোর মধ্যে আমরা কি কি পেতে পারি? পেটের সিমটমসের মধ্যে পেটটা ফুলা, পেটটা ফাঁপা, ফুলা, পেটের মাঝখানে ঠিক বাঁ দিকে, এদিকে ডান আমার, আপনাদের বাঁ দিকটায় আমার ডান, আপনাদের ডান দিকটায় আমার বাঁ হবে, ঠিক ওপরের দিকে যে আমাদের যে স্ক্যাপুলা আছে ওইখানে পেছন দিকে একটা ওই স্ক্যাপুলার মার্জিনে একটা পেন হয়। আর একটা হচ্ছে আমাদের লেফট সাইডে যে কোলন আছে ঠিক ওইখানের ওপরের অংশে রুগী এক ধরনের ব্যথার কথা বলে, বাচ্চারাও বলবে, দেখাবে বাম দিকটায় দেখাবে, ঠিক ডান দিকের ওপরে যেটা এই যে হাইপোকন্ড্রিয়ামে ব্যথা অনুভব হয়, রুগী দেখাবে। সিকামে ব্যথা অনুভব হয়, রুগী দেখাবে। পেটের নিচের দিকে বা পেটটা পেটের নিচের লোয়ার অ্যাবডোমেনে রুগী বলবে সেখানে কেটে ফেলছে, কাটিং পেইন, ছিঁড়ে ফেলছে, কেউ যেন ভেতর থেকে পেটটাকে কেটে বাইরে বেরিয়ে চলে আসছে, মানে ইনসাইড থেকে আউটসাইডের দিকে আসতেছে, রুগী বলবে, রুগী বলবে। এবং এই সমস্ত কষ্টগুলো দিনে নাই বললেই চলে, নাই রাত হলেই বেড়ে যাবে। পেটের মধ্যে একটা বাতাস বলি না যে রামলিং সেন্সেশন হচ্ছে, গার্গেলিং সেন্সেশন হচ্ছে, কেমন বুট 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 করে পুরো পেট ঘুরে বেড়াচ্ছে, ঠিক বাতাস পুরো পেটের মধ্যে ঘুরে বেড়ায় এবং গড় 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 করে শব্দ হয়, গ্যাস্ট্রিক, এবং সেখান থেকে নৌসিক টেন্ডেন্সি, বমি বমি ভাব আমরা লক্ষ্য করি। আমরা জালাপার মেন্টাল সিমটমস কিছু দেখতে পাই। প্রথম এবং প্রধান মেন্টাল সিমটমস হচ্ছে এর মধ্যে অস্থিরতা এবং উদ্বেগ থাকবেই। রোগীর মধ্যে এতটা দুর্বলতা আমরা দেখতে পাই, ওই দুর্বলতার কারণে বিশেষ করে ডায়রিয়ার পরে, যদিও ওইখানে আমরা চায়নাকে চিন্তা করতে পারি, ডায়রিয়ার পরে সে দুর্বল হয়ে যায়, ওই দুর্বলতা থেকে সে জ্ঞান হারিয়ে ফেলে। সারাদিন রুগী চুপচাপ থাকে, শান্ত থাকে, রাতভর ছটপট করে, চিৎকার করে, হঠাৎ করে ঘুমের মধ্যে কেঁদে ওঠে, সারা রাত চিৎকার করে, কোনো আরাম পায় না, ছটপট করে। শিশুরা রাত্রেবেলা এমনভাবে আর্তনাদ করে যেটা প্যারেন্টসরা তার দিকে তাকিয়ে নিজেকে ধরে রাখতে পারে না, অথচ হয়তো তার পাট ব্যথা হচ্ছে, আর নয়তো পায়খানা হয়েছিল, নয়তো কিছুই নাই, তার স্বভাবটাই রাত্রেবেলা এরকম করা। আসলে স্বভাব না, বকা দেওয়ার দরকার নেই। একজন হোমিও ডাক্তার যদি তাকে Jalapa থার্টি প্রেসক্রিপশন করে রিপিটেড ডোজ হিসাবে, ইনশাআল্লাহ সে ভালো বোধ করবে। আমরা এই রুগীর কানের মধ্যে হামিং সেন্সেশন, কানের মধ্যে একটা গুঞ্জন, কেমন জানি একটা শব্দ হচ্ছে, এই রকম বাচ্চারা বলতে থাকবে। মাথার মধ্যে তীব্র ব্যথা পাবো, এই যে কপালের যে চামড়া, ফরহেড, কপাল, তীব্র একটা ব্যথা অনুভব হবে যেটা রুগী সহ্য করতে পারে না। যখনই প্রস্রাব লাগে তখনই প্রস্রাবের চারিপাশে চাপ, ব্যথা অনুভব করে। হাত পায়ের মধ্যে অস্থিরতার কথা বলেছি, কাপ মাসেলের মধ্যে ব্যথা হয়, পায়ের তলায় জ্বালা পোড়া করে, বার্নিং সেন্সেশন অফ সোল। প্রস্রাবের সময় মূত্রনালীর মধ্যে এক ধরনের শিহরণ অনুভব করে। মডালিটির মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে উপসর্গ রাতে বাড়ে, ডান দিকে পেটের মধ্যে ডাকতেছে এবং বিলচিং, ঢেকুর যখনই উঠে তখনই ইরাকটেশন, ঢেকুর যখনই উঠছে রোগী আরাম পাচ্ছে। ঠোঁট শুকনো, জিহ্বাটা দেখতে চাইলে দেখবেন মসৃণ চকচকে হয়ে আছে। কখনো কখনো জ্বালা বা মনে হচ্ছে জিহ্বার ভেতরে ইনার সাইডে গোড়ার দিকে কিছু যেন কুটকুট করে কামড়াচ্ছে, এরকম বাইটিং বেটিং সেন্সেশন থাকে। এরপরে আমাদের যে গলা আছে, এটা সামনের অংশ, পেছনের অংশের দিকে মানে নেকের দিকে মনে হবে কিছু দিয়ে হুল ফুটাচ্ছে। এই হুল ফুটানা কিন্তু আমরা অ্যাপিসমেলের মধ্যেও পাই এবং তার একটা স্ট্রং সিমটমস, ঘামের মধ্যে মাথার উপরের অংশে ঘাম বেশি হয় এবং ঘাম ঝরার প্রবণতা রোগীর খুব বেশি, পার্সপিরেশন প্রফিউজ আমরা পাবো। রেকটামের মধ্যে পিঞ্চিং অ্যান্ড গ্রিপিং পেন লক্ষ্য করা যায়, মোচড়ানো ব্যথা, মোচড়ানো ব্যথা, কাটিং পেন থাকবে, সেটা পায়খানাটা যখন বের হবে ডিউরিং স্টুল, পাসিং স্টুল এবং বিফোর স্টুল, পায়খানা করার আগে, পায়খানা করার সময় মলদ্বারের মধ্যে কাটিং পেন অনুভব হবে, পানির মতো পাতলা পায়খানা। কখনো আমরা কাদার কাদার যে রংটা ওই রকম দেখতে পারি, টক দুর্গন্ধযুক্ত, কখনো টক দুর্গন্ধযুক্ত সবুজ পেতে পারি, কখনো রক্ত মিশ্রিতও পেতে পারি। প্রচুর পায়খানা হচ্ছে, রোগীর আমরা পালস চেক করব, আমরা হাত দিলাম, পালস দেখতেছি, পালস স্থির, প্যালপিটেশন খুব বেশি হচ্ছে, অস্থিরতা বোধ করছে, উইকনেস ফিল করছে, কিন্তু পালস স্লো, মানে যেমন গতিতে চলে ঠিক তেমনটাই, কিন্তু রোগীর মধ্যে উৎকণ্ঠা আছে, অ্যাংজাইটি আছে, স্ট্রেস কাজ করতেছে, কিন্তু পালস স্লো। এগুলো আমাদেরকে ওই ক্লিনিক্যাল এক্সামিনেশনের মধ্যে দেখে নিতে হবে। আচ্ছা, এরপরে বাচ্চাদের ক্ষেত্রে ডায়রিয়ার পরে তার সমস্ত শরীর ঠান্ডা পাবেন এবং ফেসটা নীল পাবেন, ফেসটা নীল পাবেন। সিগময়েড অংশে ব্যথা অনুভব হয়, আইরিসের মতো মলদ্বারে জ্বালা এবং ব্যথা অনুভব হয়। রোগীর পেটের মধ্যে এতটা অ্যাসিড, মাঝে মাঝে ঢেকুর উঠে, হেউ ভেতর থেকে ফসফরাসের মতো, ওই যে যেমন পানি উঠে চলে আসে ফসফরাসের, ওর ওই রকম থুতু উঠে চলে আসে, পেছন দিক দিয়ে বাতাস বের হয়, এই বুঝি মলটা বেরিয়ে গেল, কিন্তু বের হবে না, বমি বমি ভাব থাকবে, সারা শরীরে ঠান্ডা অনুভব করবে। ডায়রিয়ার পরে যেমন বললাম মুখটা নীল, ঠিক স্বভাবগত দিক থেকেও ওই ও তার ওই অসুস্থতা, মূলত অসুস্থতা তো পায়খানা, জ্বর টর তো তেমন কিছু পাচ্ছি না, নীলটা আমরা পাবই, নীলটা আমরা পাবই। আমি এই বিষয়ে ডাক্তার ন্যাশের একটা লেখা পড়েছিলাম। ডাক্তার ন্যাশ সাত বছর বয়সী একটা বাচ্চা যে অ্যান্টারোকোলাইটিস সে আক্রান্ত, প্রচুর ব্যথা, প্রচুর ব্যথা। বাচ্চাটা দীর্ঘ তিন মাস ধরে ডায়রিয়ায় ভোগার পর এই রোগের উৎপত্তি হয়েছিল। অ্যালোপ্যাথি চিকিৎসা হয়েছিল, কিন্তু অ্যালোপ্যাথি চিকিৎসায় ব্যর্থ হয়েছিল। ব্যর্থ হওয়ার পরে ডাক্তার ন্যাশের কাছে উনি আসেন। ডাক্তার ন্যাশ অবজার্ভ করছেন বাচ্চাটা রোগা, শুকনো। আমরা কিন্তু অ্যাব্রোটেনামের কথা চিন্তা করব ডায়রিয়ার পরে, কিন্তু অ্যাব্রোটেনাম ডায়রিয়ার পরে ম্যারাসেমাস পায়ের দিক থেকে শুকিয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠবে, এটা হচ্ছে মূল, এটা হচ্ছে মূল। কিন্তু শীর্ণ ছিল, দুর্বল ছিল, তাকে দেখে ডাক্তার ন্যাশের বেশ কষ্ট লাগতেছিল। তো উনি অবজার্ভ করছে বাচ্চাটা ক্রমাগত কেমন জানি একটা মোচড়া মুচড়ির মধ্যে আছে, যা বেশিরভাগ লক্ষ্য করা যাচ্ছে পেটের দিকে। সে অনুভব করছিল সম্ভবত সে পেটের ব্যথার কারণেই এরকমটা করছিল। বাড়ির লোককে জিজ্ঞেস করার পরেও তারা বলেছিল তার পায়খানা হচ্ছেই পাতলা। এই ওষুধটা প্রেসক্রিপশন করার পরে তার পাতলা পায়খানাও যায়, পেটের ব্যথা উপশম হয়। এমনকি পরবর্তীতে ডাক্তার ন্যাশ তার খোঁজ নিয়েছেন, খোঁজ নিয়ে দেখেছেন যে সে আগের থেকে সুস্থ, সুন্দর, সবল, গোলগাল শিশুতে পরিণত হয়েছে পরিণত হয়েছে। বর্তমান সময়ে ন্যাশের বইটা খুব ইফেক্টিভ। মূলত এই মেডিসিনটা আলোচনা করছি বা ব্যবহার করার যে আগ্রহ, চেম্বারে রাখার যে ইচ্ছা ওই কেসটার পরে, এবং আজকে যে আলোচনা করছি এটা নিয়ে কাজ করেছি, নিজের ভাগিনার জন্যও কাজ করেছি, তারপরে ওই সিমটমসগুলোই আপনাদের সঙ্গে আলোচনা করছি। আমরা এই ওষুধের পাশাপাশি কম্পেয়ার করে যদি পড়তে মন চায় তাহলে কোলোসিন, ক্যাম্ফর এবং আইরিসের সঙ্গে আমরা তুলনা করতে পারি, পড়তে পারি। তবে ছোট ওষুধ আমি আর তুলনা করে সময় নিচ্ছি না। এবার আমরা সরাসরি চলে যাব রেপার্টরিতে। রেপার্টরি কি বলছে, আমি এখানে আলোচনা লম্বা না করার কারণে জন্য লম্বা না করার জন্য আমি পূর্ব থেকে লক্ষণগুলোকে নিয়ে রেখেছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। একে একে দেখেন, আমি দেখাচ্ছি, ইনশাআল্লাহ উপকৃত হবেন, নতুন আরো কিছু এখান থেকে জানতে পারবেন। আমরা প্রথম যে রুব্রিক্সটা সেটা ওপেন করে নেব। দেখেন ফুল সিমটমস করছি, দেখতে পাচ্ছেন একটা peculiar symptoms, sleep during, child good during the day, screaming and restless all night. সে কান্না করে, আমরা এটা মেন্টাল সিমটমসের মধ্যেই নিচ্ছি। ক্রাইং অর উইপিং, সে কান্না করছে, স্লিপ ডিউরিং, কিন্তু সারাদিন সে ভালো থাকছে, বাচ্চাটা সারাদিন ভালো থাকছে, কিন্তু রাত হলেই অস্থিরতা এবং চিল্লা চেঁচামেচি বেড়ে যাচ্ছে। সিঙ্গেল মেডিসিন Jalapa, অন্য কোনো ঔষধ এই লক্ষণে প্রুভিং হয়নি। আমি যদিও এটা মার্ফি রেপার্টরি থেকে দেখাচ্ছি, আপনি চাইলে Kent's repertory, complete repertory, synthesis repertory, যে রেপার্টরি ইচ্ছা আপনি দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা নেক্সট রুব্রিক্সে আসলাম। মেন রুব্রিক্স একই, crying night all night, laugh all day, সারাদিন হাসতেছে, সারা রাত কাঁদতেছে, কোয়াইট ডিউরিং ডে, কিন্তু দিনের বেলা শান্ত থাকতেছে, দিনের বেলা শান্ত, রাত হলেই কাঁদতেছে পুরা রাত, দিনের বেলা সে হাসতেছে। সিঙ্গেল মেডিসিন Jalapa. এইরকম পিকিউলিয়ার লক্ষণ যদি কোনো কেসের মধ্যে চলে আসে বা পান, কত মজা লাগে বলেন তো। আমরা এবার আসলাম ইরিটেবিলিটিতে। চিলড্রেন ইন ডে, এটা হলো cross, good all night, good cross at night. কি দাঁড়ালো এর মানে? এর মানে হলো যে বাচ্চাটা খিটখিটে, খিটখিটে মেজাজের, ঠিক আছে, দিনে খিটখিটে, রাত্রে শান্ত, দিনে শান্ত, রাতে খিটখিটে, দিনে খিটখিটে, রাতে শান্ত, রাতে শান্ত, দিনের বেলা দিনে শান্ত, রাতে খিটখিটে, ক্রস ওয়াইজ। তাও একটাই ওষুধ Jalapa. রুব্রিক্সগুলো দেখে নেবেন। জেনারেলি যদি আমরা দেখি, ইরিটেবিলিটি জেনারেল নাইট অনলি, শুধুমাত্র রাত্রেবেলা আমরা অ্যান্টিম টার্টকে পাচ্ছি, আমরা জালাপাকে পাচ্ছি, আমরা ল্যাকক্যানকে পাচ্ছি, নাক্স ভূমিকা, সরিনাম, আরো একটা ওষুধ আছে রিউম। আচ্ছা, এরপরে হচ্ছে next rubrics, quiet disposition, diarrhoea of infants in single medicine. বোঝানোর তো কিছু নেই, শান্ত হয়ে আছে ডায়রিয়ার পর থেকে, মানে নাই তো কিছু। কিন্তু যদি রাত্রে অস্থিরতা থাকে আমরা Jalapa দেবো, নয়তো যদি না থাকে আমরা চায়নাকে চিন্তা করব। Three X thirty চমৎকার চমৎকার রেজাল্ট দেয়, দেখতে পারেন আপনারা ব্যবহার করে। নেক্সট, কোয়াইট ক্যানট বি, বহুত ওষুধ আছে, Chamomilla, China, sorry Cina, Calcarea phos, Jalapa, Syphilinum. এই ক্ষেত্রে ডাক্তার হাসান মির্জা স্যার হলে বলতো সিফিলিনাম দিয়ে ক্যামোমিলা অথবা সিনা প্রেসক্রিপশন করো, বাস ভালো হয়ে যাবে। Next rubrics, screaming, shouting children in continuously, চিৎকার চেঁচামেচি, শাউট করতেই আছে প্রতিনিয়ত। Chamomilla, ipecac, Jalapa, Syphilinum, Syphilinum. কখনো যদি দেখেন জালাপাই রুগী, জালাপাই রুগী, আপনি কোনোভাবে Chamomilla, Cina, Calcarea phos, Hepar sulph, Tarentula hispannica, cubensis আপনি মুভ করতে পারছেন না, তখন কি করবেন? রুগীর মধ্যে বমি বমিও ভাব নেই যে আপনি ইপিকাকে ঘুরে আসবেন, উপায় নেই, তখন ওইটা হচ্ছে ডিস্ট্রাকটিভনেস। আপনি সিফিলিনামকে টাচ করে আবারও জালাপাতে ফিরে আসবেন, সিফিলিনামকে টাচ করে আবারও জালাপাতে ফিরে আসবেন, বাস কেস সলভ হয়ে যাবে। নেক্সট রুব্রিক্স একই, শুধুমাত্র সাব রুব্রিক্স হচ্ছে, মানে মেইন রুব্রিক্স একই, চিলড্রেন ইন ডায়রিয়া ডিউরিং, দুটো ওষুধ, Podophyllum and Jalapa, and Jalapa. Next rubric same, diarrhoea in যখন হচ্ছে, এখানে দেখেন অ্যাপিস, জালাপা, পোডো এবং ভ্যালেরিয়ানা আছে, কিন্তু এখানে মেন ওষুধ হচ্ছে পোডো, যদিও জালাপা কাভার করছে, তবে ওষুধের সংখ্যা খুবই কম। আর যেই রুব্রিক্সগুলোর আন্ডারে, যেই সাবরুব্রিক্সগুলোর আন্ডারে ঔষধের সংখ্যা কম, ওই সাব রুব্রিক্সগুলো কজেশনের মতোই, টাইম মডালিটির মতোই গুরুত্বপূর্ণ। যেমন এখানে কজেশনটা কি? সে যে শাউট করছে, সে যে চিৎকার করছে, চেঁচামেচি করছে, কেন? কজেশন কি? Diarrhoea in, causation diarrhoea in, এটা একটা কজেশন, এর দাম বেশি। কিন্তু ইন জেনারেলি যদি দেখি আমরা, শাউটিংটা আমরা যদি ইন জেনারেলি দেখি, অনেক ওষুধ পাবো, ওর দাম নেই। তবে কখনো যদি আমরা সাবরুব্রিক্স না পাই, তাহলে আমরা ওই ইন জেনারেল সিমটমসকে নিয়ে বাকি সিমটমসগুলোকে লক্ষ্য করে সামনে আগাইলে আমরা একক ঔষধে পৌঁছে যাব ইনশাআল্লাহ। Next, cramping pain children in night. Cramping, পেটের মধ্যে ক্র্যাম্পিং হচ্ছে, কার হচ্ছে? চিলড্রেন হচ্ছে। কোন সময় হচ্ছে? টাইম মডালিটি রাত্রেবেলা। দুটো মাত্র ওষুধ, দুটোই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে গভীর ক্রিয়াশীল ওষুধের মধ্যে ক্যালকেরিয়া, এবং দুই নাম্বার হচ্ছে জালাপা, জালাপা। আচ্ছা, নেক্সট হচ্ছে জার্কিং আর্মস ফর আর্মস।
ঝাঁকি অনুভব হচ্ছে, ঝাঁকি অনুভব হচ্ছে শরীরের যে কোনো ধরনের ঝাঁকিতে আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে সিকুটা ভিরুসা, এই যে এখানে আছে। নেক্সট কুপ্রাম মেটালিকাম, কোনো ইনজুরি থেকে পড়ে যাওয়ার পর থেকে যদি হয়, nerve injury, cord injury, hypericum খুব ভালো লাগে। কোনো ধরনের মানসিক আঘাত থেকে নিয়ে যদি শরীরের মধ্যে ঝাঁকুনি অনুভব হয়, কোনো সন্দেহ নাই, সিকুটাকে ফেলাই দিয়ে ইগনেশিয়াকে আগে প্রেসক্রিপশন করব। যদি রাগ থেকে হয় স্টাফিক্সিগ্রিয়াকে চিন্তা করব। দেখেন এই ঝাঁকি, কিন্তু ওষুধগুলোর প্রত্যেকের আলাদা আলাদা বিশেষত্ব। রাগ থেকে স্টাফিক্সিগ্রিয়া, দুঃখ থেকে ইগনেশিয়া, পরে গিয়ে নার্ভ ইনজুরি থেকে হাইপেরিকাম, কুপ্রাম মেটালিকাম, ঠান্ডা লেগে হোক বাড়ি লেগে হোক যাই হোক, একবারে মানে খিচুনি কনভালশনের মতো বা যে কোনো ইয়া ইন জেনারেলি কিছু যদি খুঁজে না পাই, আমরা সিকুটা ভিরুসাকে চিন্তা করছি, ক্যাপসিকাম, আবার জ্বালাপাও আছে। তাহলে প্রত্যেকটা মেডিসিনের আলাদা আলাদা বিশেষত্ব আছে, আমাদেরকে এই বিশেষত্বগুলোকে মনে রাখতে হবে। Next, pressing pain, upper arms, sitting M L, ভালো কথা। আপার আর্মসে প্রেসিং মানে ব্যথার ধরন হলো প্রেসার ক্রিয়েট করছে। জবর ব্যাপার হলো যখন রুগী বসে পড়ছে তখন সে আরাম পেয়ে যাচ্ছে। সাইক্লিমেন ইউরোপিয়াম এবং jalapa দুটো মাত্র ওষুধ দেখে নিতে পারি। নেক্সট আমরা কনস্টিটিউশন দেখব এই jalapa। Infants constitution, diarrhoea, diarrhoea যাদের ঘুরে ফিরে ডায়রিয়া হয়, ঘুরে ফিরে ডায়রিয়া হয়, কনস্টিটিউশনাল রেমেডিগুলো দেখে নেন। অ্যালো, অ্যান্টিম ক্রুড, আর্সেনিক, এরপরে হচ্ছে সিনকোনা, jalapa, ম্যাগকার্প, পডো, রেয়ম এবং stannum metallicum, stannum metallicum. Next important symptoms, milk in general, যেটা আমরা ফুড চ্যাপ্টারে দেখব। মাদার মিল্ক অ্যাগ্রাভেশন, মায়ের দুধের সঙ্গে সমস্যা, এই লক্ষণে এ সবকে ফেলাই দিয়া আগে সাইলিয়া পরে ক্যালকেরিয়া ফসকে ভাবতে একটুকু চিন্তা করব না, দ্বিধা করব না। মায়ের দুধ মোটেই সহ্য করতে পারে না সাইলেশিয়া, সেকেন্ড ক্যালকেরিয়া ফস, এছাড়াও ইথুজা আছে, যদি ওই দুধটা খেয়ে ছানার মতো বের হয় তাহলে ইথুজা। এরপরে কি আছে? সিনা, এরপরে Jalapa, and then natrum carb. Natrum carb আমি যেভাবে বলছি প্র্যাকটিক্যালি বলছি, প্র্যাকটিক্যালি বলছি, কি বলবো বলেন, সোশ্যাল মিডিয়ার এই জগতে সবাই ওস্তাদ, সবাই টিচার। ছাত্রদের মধ্যে এখন বড্ড রেস্টলেসনেস টেন্ডেন্সি তৈরি হয়ে গেছে। এরা চায় এমন কিছু, কিন্তু না, এমন কিছু নেই। ম্যাটেরিয়া মেডিকাকে পেপার পত্রিকার মতো পড়া যাবে না, একে বুঝে পড়তে হবে, একে ধৈর্য ধরে পড়তে হবে। হয়তো এই লেন্দি ক্লাস কেউ বা কমেন্টস করে বসবেন, এত লম্বা সময় ক্লাস ভালো লাগে না। আপনার কলেজের ক্লাসগুলো চল্লিশ মিনিট হইতো, কিছু টিচারের ক্লাস যদি দুই ঘন্টা না সারাদিন নিত, তোর মধ্যেই ঢুকে থাকতাম যে আরো স্যার বলুক, আরো তথ্য পাবো। কিন্তু বর্তমান সময়ের ছাত্রছাত্রীরা এত অধৈর্যশীল, ঠিক ডিজিটালাইজেশনের ছাত্রছাত্রীরা ডিজিটালাইজেশনের মতোই হয়ে গেছে। ফলে যা ক্ষতি হওয়ার তা হচ্ছে। মনে রাখবেন, ধৈর্য ছাড়া কোনোদিন homeopathy অর্জন করা সম্ভব নয়। তাই যে ক্লাসগুলো দেবো, যেভাবে দেব, প্রত্যেক দিন দিতে পারবো না, সপ্তাহে একদিন দিতে পারি। খুব ধৈর্য সহকারে পড়বেন, জানবেন, স্টাডি করবেন। আমি dr saad আপনাদেরকে কথা দিচ্ছি, প্রত্যেকটা কেসে আমার কথাগুলো শুনে যদি প্রেসক্রিপশন করেন, একটা কেস বিফলে যাবে না, যদি সেটা homeopathy চিকিৎসার আওতাধীন থাকে। কারণ আমি বিশ্বাস করি একজন homeopathy ডাক্তার ফেল হতে পারে, ফেল করতে পারে, কিন্তু homeopathy কখনো ফেল করতে পারেন না। যারা জেন কাঞ্জিলালের অনুসারী আছেন, আমার যিনি ওস্তাদ ছিলেন উনি জেন কাঞ্জিলালের অনুসারী ছিলেন। স্যার বলতেন, উনি বলেছিলেন আমার হোমিওপ্যাথিতে ডাক্তার আছে, আমার হোমিওপ্যাথিতে মেডিসিন আছে, কিন্তু ডাক্তার নেই। স্যার পরবর্তীতে যুক্ত করেছিলেন, আমার হোমিওপ্যাথিতে এখন ডাক্তারও তৈরি হচ্ছে, কিন্তু মেডিসিন অ্যাভেলেবেল নাই, রুগী অ্যাভেলেবেল নেই, মানবিক ডাক্তারের অভাব, এটা স্যার বলতেন। যারা স্যারের আরো স্টুডেন্ট ছিলেন তারা অবশ্যই এটা শুনেছেন। নেক্সট, অয়েলি ফুড ডিজায়ার, এরা jalapa তৈলাক্ত খাবার দাবার পছন্দ করে। এই যে দেখেন, বেলচিং, বেলচিং অ্যামেল পেন, যখন ঢেকুর উঠছে তখন যদি পেটের ব্যথা ট্যাথা বা কিছু হয় তাহলে আরাম পাচ্ছে। jalapa, জালাপার মধ্যে পাচ্ছি আমরা। এটা জেনারেল চ্যাপ্টারেও পেতে পারি, আমরা এটা স্টমাক চ্যাপ্টারে গিয়েও দেখতে পারি। নেক্সট হচ্ছে সিকাম জেনারেল পেন, সিকামে পেন হচ্ছে, আমরা ইন্টেস্টাইনে গিয়ে দেখব চেলিডোনিয়াম, jalapa, ল্যাকডেলফিনাম, স্টামোনিয়াম দেওয়া আছে, খুব গুরুত্বপূর্ণ না, তারপরেও জালাপার জন্য দেখে রাখলাম। তারপরে ইন্টেস্টাইনের মধ্যে cramping pain, children in night, calcarea এবং jalapa দেওয়া আছে, ক্যালকেরিয়া এবং jalapa দেওয়া আছে। আরো একটা চ্যাপ্টার ওই রুব্রিক সেম রুব্রিক্সের আন্ডারে, ইন্টেস্টাইনের আন্ডারে সিগময়েড, সিগময়েডে কি হচ্ছে, পেন হচ্ছে, কলচিকাম এবং jalapa দুটো মাত্র ঔষধ দেওয়া আছে। এরপরে হচ্ছে আমরা লেগসের মধ্যে কাপ মাসেলের রিউম্যাটিক পেইন, অ্যান্টিমক্রুড, jalapa, ল্যাকেসিস, এরপরে লাইকোপাস ভার্জেনিকাস, প্লাম্বাম মেটালিকাম, পালসেটিলা, এগুলোকে আমরা চিন্তা করতে পারি। প্রফিউজ ডায়রিয়া আমরা পার্সপারেশনের মধ্যে দেখব, profuse disease after a long, Jalapa, Kali carb এবং সরিনাম ওষুধটা দেওয়া আছে। Next next weak pulse, stool after, stool after watery with, আমরা দেখালাম তো ম্যাথমেটিক আলোচনার সময়ও করেছি, jalapa সিঙ্গেল মেডিসিন। নেক্সট আমরা দেখব ইনসোম্যানিয়া মানে ঘুম হচ্ছে না, স্লিপলেসনেস আমরা দেখতে পারি কেন্স রেপার্টরিতে স্লিপলেসনেস পাবো। স্ক্র্যামিং উইথ ক্যামোমিলা, এত জ্ঞান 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 করলে রাত্রেবেলা ঘুম হবে? হবে না। ক্যামোমিলা, সিফিলিনাম, সিনা, কার্সিনোসিন দিয়ে দিছে, দেখছেন? কেন্টের বইয়ে কিন্তু কার্সিনোসিন কাভার করা নাই রেপার্টরিতে। অ্যাকোনাইট, এরপরে এটা কি সিনা, এরপরে জালাপা, হায়োসেমাস ওষুধগুলো দেওয়া আছে। এই যে মুডি স্টুল, মাটি কালারের পায়খানা, আর্সেনিক, ফেরামপিক, জালাপা, ল্যাপটেন্ডা এবং পোডো। And last rubrics, watery stool, sour smelling, sour smelling মানে পায়খানাটা পানিযুক্ত এবং টক দুর্গন্ধযুক্ত। মেডিসিন একটাই কি? জালাপা। একটাই মেডিসিন জালাপা। আশা করছি জালাপা সংক্রান্ত বিষয়ে যা আলোচনা করলাম আপনারা শুনে উপকৃত হলেন। আমার এই আলোচনাটা সম্পূর্ণ শুনবেন, নোট করবেন এবং আপনার যেই রেপার্টরি ভালো লাগে দেখবেন, যেই ম্যাটেরিয়া মেডিকা ভালো লাগে পড়বেন। আমার নোট আলোচনা থেকে যে নোট করেছেন এবং ম্যাটেরিয়া মেডিকাতে পড়ে নোট দুটোর কম্পেয়ার করে নিজস্ব একটা স্টাইল তৈরি করবেন, সে অনুযায়ী প্র্যাকটিস করবেন। কে কি বলল, কে কি বুঝালো এগুলোতে কান দেবেন না। ডাক্তার সাদের সঙ্গে লেগে থাকেন। এখন আমাকে ভুল বুঝলেও লেগে থাকেন, একটা সময় দেখবেন ডাক্তার সাদ যা বলছে তা আপনার চেম্বারে হাড়ে হাড়ে আপনি টের পাচ্ছেন। আমি যেভাবে বললাম কেউ বলবে না। খুব কষ্টে homeopathy নিয়ে সামনে আগাচ্ছি, এটা আমার শখ, হবি। যেমন পাখি পালা শখ, কৃষিকাজ করা শখ, গাছপালা লাগানো শখ, ঠিক এই homeopathy টাও আমার শখ। আর এই শখ থেকেই আপনাদের জন্য শুরু করলাম এই ম্যাটেরিয়া মেডিকার আলোচনা। সামনের দিনগুলোতে যদি মেডিসিন বড় হয় সেক্ষেত্রে পার্ট পার্ট করে আমি ওষুধগুলো আলোচনা করে দেব, দেখবেন এবং কাজে লাগাবেন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও শুনে থাকেন, যারা ছাত্র আছেন তাদের জন্য আমার এই ভিডিওগুলো পরীক্ষাতেও কাজে লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।